আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি প্রতিদিনের মতো সাতশো ছোঁয়া ফেব্রিক্স থেকে আপনাদের সঙ্গে সোহেল ভাই। আজকে আমরা কিছু নেট কাজ গজ কাপড় দেখাবো। এগুলো অল্প অল্প করে আছে, এই জন্য একদম রিজনেবল প্রাইসে চলে যাবে। এটা আমরা সামনে শীত কালেকশনের জন্য নিয়ে আসছিলাম। মানে শীত মানে তো ঘরোয়া অনুষ্ঠান, যে কোনো বিয়া শাদী হ্যাঁ লেগেই থাকে। শীতের পরে ঈদ, তো শীত ঈদের বোনাস চলে আসছে। মাত্র দেড়শো টাকা গজে এই কালেকশনটা পেয়ে যাবেন আপনারা। তো যারা শীত এবং ঈদের বোনাস নিতে চান তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি বেশি করে চ্যানেলটা শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন, যেন সবাই নিতে পারে। এগুলো প্রত্যেকটা থানে আছে বিশ গজ করে। এই যে এটা আমরা প্রথমে দেখাইছি কালার, এটা পিত কালার, ঠিক আছে। এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হলো peach colour, light peach colour. তো আমরা একটা একটা করে নাম বলতেছি কালারের, আপনাদের দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি হোম ডেলিভারি কাপড় কিনতে পারবেন। বাসায় বসতে কাপড় কিনবেন, এতে কোনো সমস্যা নাই। তো কালোর পরে আমরা দেখাবো এটা হলো পার্পেল কালার। পার্পেল কালারটা দেখেন খুব সুন্দর, ইউনিক। আমি এগুলো খুলে দেখাচ্ছি না, আপনারা যদি খুলে দেখতে চান সেক্ষেত্রে খুলেও দেখতে পারবেন। ভিডিওর স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন ভাই একটু খুলে আমাদেরকে দেখান, সমস্যা নাই। আমাদের ভাই ব্রাদাররা যারা আছে অনলাইনে তারা আপনাদেরকে সবসময় খুলে দেখাবে। দেখেন কালারটা কত সুন্দর, জামা শাড়ি গাউন লেহেঙ্গা যা করবেন এক বাক্যে সুন্দর লাগবে। তো আমাদের কাছে আর চারটা কালার আছে। এই যে হোয়াইট কালারটা আমরা দেখি, হ্যাঁ হোয়াইট থেকে শুরু করে দিই। হোয়াইটটা দেখেন কত সুন্দর। এগুলোর সঙ্গে যদি আপনারা রন্না সেটিং নেন সেক্ষেত্রে রন্নাও আছে, ঠিক আছে, রন্নাও নিতে পারবেন। সব কটা কালারের সাথে রন্না সেটিং করা। এই যে পার্পেল কালার আছে, যেরকম এই যে আঙ্গুর কালারটা আছে, প্রত্যেকটার সাথে সেটিং করা। তো ভিউয়ার্স টেনশনের কোনো দরকার নেই। রন্না একশো টাকা গজ, জামার কাপড় দেড়শো টাকা গজ। যার যেটা ভালো লাগবে, যার শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। আমরা অল্প লাভে সেল বেশি করি, ঠিক আছে, আমাদের লাভ কম সেল বেশি। অনেকে আছে এত গর্জিয়াস কাপড় এত কম দাম, হয়তো ফ্যাক ভিডিও। আমরা বলতেছি, আবারও বলতেছি, আমাদের ভিডিও কোনো ফ্যাক না, সব রিয়েল। বিশ্বাস না আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে আমাদের দোকান থেকে কাপড় কিনতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও কলে হোক, ছবিতে হোক, যেভাবে হোক আপনি নিতে পারবেন। তো লাস্ট কালারটা দেখাবো, সবার মানে পছন্দের একটা কালার, ঠান্ডা কালার, এবং কি আর বলবো এত সুন্দর কালার। আমার এটা খুব ফেভারিট কালার, লাইট ফিরোজা কালার। তো এই কালারটা যদি যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। এর সঙ্গে আমাদের রন্না আছে, এই জন্য আমি এই পাশে ডিসপ্লেটা করলাম, এই যে রন্না সেটিং করা আছে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের অনেক কালেকশন আছে, দেখা যাচ্ছে আমাদের ভিডিওর মাধ্যমে, এগুলো সবই আমাদের ভিডিওতে দেওয়া আছে, আমাদের চ্যানেলে গেলেই ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।